মেমারি বিধানসভার অন্তর্গত কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ও বাংলা ভাষাভাষীর মানুষের ওপর অত্যাচার এবং বিজেপির প্ররোচনায় বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র রচনার অভিযোগের প্রতিবাদে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। কুচুটের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম শেখের নেতৃত্বে পাহাড়হাটি দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয় এবং গান্টে বাজারে মিছিলটি শেষ হয়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, কুচুট অঞ্চলের প্রধান মদনমোহন দাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেখা পাত্র, সাতগেছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তাফা, কুচুট অঞ্চলের সভাপতি শেখ রহিম, দলীয় নেতৃত্ব আলমগীর খান সহ অন্যান্য পদাধিকারীবৃন্দ।
আজ আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আজকে আমাদের দলের তরফ থেকে মেমারি দু নম্বর ব্লকের কুচুট অঞ্চলে আয়মাগান্টের বাজারেতে আমরা পাড়হাটি হসপিটালের মোড়ের যে পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে গান্টের মোড় পর্যন্ত প্রায় পাঁচ সাতশো মানুষকে নিয়ে আমরা একটা মিছিল করেছি। মিছিল করার পর গান্টের মোড়ের বাজারেতে আমরা একটা পথসভা করলাম।
কি
পথসভা করার কারণ যে মেয়র রোডে আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চকে ভাঙা হয়েছে এবং বাংলার অস্মিতাকে বজায় রাখার জন্য মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি অঞ্চলে যে বাংলা এবং বাংলা ভাষীদের ওপর যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ সভা এবং মিছিল করার যে নির্দেশ এসেছে, সেই নির্দেশ অনুযায়ী আমাদের আজকের এই প্রতিবাদ সভা।
আজকে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.